আমরা ইতিপূর্বে করছি হচ্ছে চব্বিশ নম্বর, এখন করব পঁচিশ। পঁচিশ নম্বর অঙ্কে দেখো লেখা আছে two cos square theta plus three sin theta minus three equal to zero.
Zero.
এই টু টুই থাকবে। এই cos square theta সূত্র কি? One minus sin square theta.
Minus
এই মাইনাস থ্রি, এই plus three sin theta equal to কত? জিরো। এটাকে আমরা একটু সাজাই নিলাম, এই মাইনাসটা আগে দিলাম আর এই প্লাস থ্রি সাইন পরে দিলাম।
পরে দিলাম।
এইবার এটার সাথে এটা কি পর্যায়ে আছে?
গুণ
গুণ পর্যায়ে। এই টু গুণ পর্যায়ে থাকবে। এই ওয়ানের পরে আমরা মনে মনে কি ভাববো? স্কয়ার নেব। নিলে পরে কিন্তু এটা একটা কি সূত্র, স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র।
সূত্র। B square.
One plus sin theta one minus sin theta.
Hello,
তাহলে এখানে কি কমন যাবে? এই দুইটা থেকে থ্রি কমন যায়, মাইনাস থ্রি এখান থেকে কমন নিলে পরে কত?
কোনটা না ফোনে ফোন দিবা না?
ওয়ান, প্লাস মাইনাসে কত? মাইনাস। তাহলে থ্রি কমন নিলে কি হয়? sin theta হয়, ইকুয়াল টু কত? জিরো। এটা সম্পূর্ণ কিন্তু এখন একটা, আর এটা সম্পূর্ণ একটা। এবার এই দুইটা থেকে দেখো একটা জিনিসের মিল আছে, এইটা আর এটা, এই দুইটা কমন নিব।
Sine
তাহলে one minus sin theta common নিলে পরে এখানে কি থাকে? এই দুটুকু। তাহলে এখানে কি থাকছে? Two one plus sin theta minus কত?
one plus sine three
Three equal to zero.
zero
One minus sin theta এখানে কি two এর সাথে গুণ হবে কিন্তু, হ্যাঁ, two okay two plus two sin theta minus three equal to zero.
two two zero
তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা এখানে টু সাইন থিটা, এইখান থেকে তিন থেকে দুই বাদ হবে। কেন তিন থেকে দুই বাদ দেবো আমরা? এর আগে plus এর আগে minus, বাদ দিলে পরে minus one equal to zero.
plus minus minus one zero
এবার আমরা লিখবো হচ্ছে হয়, হয় কি?
one minus sine theta
One minus sin theta equal to zero.
zero
খেয়াল করি ওয়ান এইটা ওই পাশে দিব, দিলে পরে সাইন এ পাশে মাইনাস ছিল, ওই পাশে কি হলো?
theta
plus. তাহলে এবারে একটু সাজাই নিই, সাইন থিটা ইকুয়াল টু কত?
one one
One. Sin theta equal to sin কত ডিগ্রির মান? ওয়ান।
zero
zero ডিগ্রির মান জিরো হলে নব্বই ডিগ্রির মান ওয়ান।
one
sign কত ডিগ্রির মান? ওয়ান, নব্বই ডিগ্রি।
নব্বই
সাইন সাইন কেটে গেল, কেটে গেলে পরে থিটা সমান সমান কত? নব্বই ডিগ্রি। এখানে আমরা কি লিখবো? আবার আবার এখানে আমরা কি পাইছি? Two sin theta minus one equal to zero বা two sin theta equal to one. এই প্লাস মাইনাসটা ওই পাশে গেল, প্লাস হয়ে গেল। তাহলে sin theta equal to one, এই মাইনাস এই টু এখানে কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। তাহলে sin theta equal to sin কত ডিগ্রির মান? One by two.
ওয়ান বাই টু কত ডিগ্রির মান?
তিরিশ ডিগ্রি
তিরিশ ডিগ্রির মান। সাইন তিরিশ ডিগ্রির মান, সাইন সাইন কাটা, তাহলে থিটা সমান সমান কত?
তিরিশ ডিগ্রি।
তিরিশ ডিগ্রি। তাহলে এবার অতএব
নির্ণয়
নির্ণয় মান থিটা সমান সমান কত ডিগ্রি?
নব্বই নব্বই তিরিশ ডিগ্রি।
নব্বই ডিগ্রি আর হচ্ছে তিরিশ ডিগ্রি। উত্তরটা আসবে এরকম, যেহেতু সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ চাইছে, হ্যাঁ সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ কোনটা? সূক্ষ্মকোণ থিটা সমান সমান কত ডিগ্রি?
নয় তিরিশ ডিগ্রি।
তিরিশ ডিগ্রি। ঠিক আছে, লাস্টে থিটা সমান, এখানে থিটার মান কয়টা বের হইলো? একটা হচ্ছে নব্বই ডিগ্রি আর একটা হচ্ছে তিরিশ ডিগ্রি।
তিরিশ
নব্বই ডিগ্রি আর তিরিশ ডিগ্রি, কিন্তু প্রশ্ন বলেছে যে সূক্ষ্মকোণ বের করতে, সূক্ষ্মকোণ হচ্ছে তিরিশ ডিগ্রি, এজন্য যেহেতু সূক্ষ্মকোণ থিটা সমান সমান তিরিশ ডিগ্রি।
লাস্টেরটা
উঠাও।